Welcome to my channel travel vlogger Dulal. আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে রয়েছি Darjeeling mail, আর এই ম্যাল থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাব। তিনবেলা দমদার খাওয়া দাওয়া থাকা সমেত সাড়ে পাঁচশো টাকায় হোটেল সানরাইজ।
এই হলো হোটেল সানরাইজ, আর আমাদের রুম দিয়েছে এই এরকম সিঁড়ি দিয়ে নেমে আসলাম নিচে। এখনো কাজ হচ্ছে রুমে। এরকম ডান সাইড এবং বাঁ সাইডে দুটো সাইডে রুম রয়েছে। আমাদের রুম, এখানে দুজনের শোয়ার মতো জায়গা রয়েছে। রুম খুব একটা ভালো নয়, মোটামুটি রয়েছে। আর এর সাইড দিয়ে এরকম ভিউ পয়েন্ট রয়েছে। এই হলো টয়লেট, উপরে গিজার রয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি হোটেল সানরাইজ, এই Darjeeling য়ের মেলে। আর এই হোটেল সানরাইজের আপনাদের রুমটা দেখিয়ে দিয়েছি, মোটামুটি খুব একটা ভালো নয়। আর এখানে খাওয়া দাওয়ার প্যাকেজ রয়েছে। আমাদেরকে প্রথমে বলেছিল পাঁচশো টাকা, এখানে আসার পরে বলছে সাড়ে পাঁচশো টাকা, টেন পার্সেন্ট জিএসটি সমেত। আমাদের মতো ইউটিউবারদের ভিডিও দেখে কিন্তু আপনারা আসেন, তবে আমরা কিন্তু প্রমোট করবো না। যেটা আমি যে, যে ভিডিও করছি, যেটা একদম পারফেক্ট, যেটা সত্যি, সেটাই আমরা তুলে ধরি। আমরা এখানে পয়সা দিয়ে আমরা এখানে থাকছি। আর এরপরে কি খাবার দাবার রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এখানকার পরিষেবা খুবই বাজে, আর সমস্ত কিছু আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও দেখে আপনারাই ডিসিশন নেবেন যে এই হোটেলে আসবেন কিনা। তো চলুন, এরপরে আমাদের লাঞ্চ রয়েছে, লাঞ্চ খেতে যাব। আর আমরা জল চেয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু জল তো দেওয়ার কোনো নামগন্ধ নেই। মানে পরিষেবা ভীষণই বাজে এখন পর্যন্ত। এরপরে দেখি কি হয়, আপনাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব।
হোটেলের জানলা খুলেই এরকম সুন্দর ভিউ দেখতে পেলাম, এটা অসাধারণ, অপূর্ব লেগেছে এই ভিউটা। বর্ষায় পাহাড়ে আসা এর জন্যই, এই মেঘেদের আনাগোনা দেখার জন্যে।
এই হচ্ছে এই হচ্ছে এখানকার হোটেলের খাবার জায়গা।
আর এই হচ্ছে রিসেপশন, এর পাশে আরেকটা জায়গা রয়েছে, এখানে কাজ চলছে। এই সাইড দিয়ে একটা ভিউ পয়েন্ট রয়েছে, বেশ খুব সুন্দর ভিউ দেখা যায়, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে বেশ সুন্দর। আপনাদেরকে খাবার জায়গা দেখিয়ে দিলাম, এরপরে খাবারের কি মেনু রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা খাবার টেবিলে বসে যাই। তা আজকে দুপুরের মেনুতে কী কী রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে রয়েছে কোয়াশ এবং আলু সোয়াবিন দিয়ে একটা সবজি, আর ডাল রয়েছে, সাথে পেঁয়াজ দিয়েছে, লঙ্কা দিয়েছে, আর রয়েছে বাসমতি চালের রাইস চাল। এই যে দেখুন, এই রয়েছে কোয়াশ, ডাল, আর রয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এরপরে আমাদের রয়েছে মাছ, মাছ পরে আসছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এই খেতে খেতে চলে এসছে রুই মাছ, রুই মাছের পেটি, রুই মাছের পেটি দিয়ে গেছে। তা খাওয়া দাওয়া করে বলছি কীরকম হয়েছে। খাবার দাবার মোটামুটি আছে ঠিকঠাক। তা দুপুরের লাঞ্চ আমাদের সারা হলো। মেনুতে যা ছিল সেটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি। তবে খাবার দাবার মোটামুটি ঠিকঠাক আছে, খুব ভালো বলা যাবে না, আবার খারাপও বলা যাবে না।
খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম ম্যালের দিকে। আর যেতে যেতেই এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম সুন্দর একটি ভিউ দেখে। তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে পৌঁছে গেলাম Darjeeling য়ের এই ম্যালে।
এই ঘোড়ায় চড়তে আপনারা কত নেন?
Hundred rupees three round.
Hundred rupees.
Three round.
কত দূর অবধি ঘোরান আপনারা?
তিন চক্কর।
তিন চক্র, তিনবার রাউন্ড দিলে একশো একশো টাকা করে নেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তা আপনারা জেনে নিলেন এই মেলে এই যে যদি ঘোড়ায় চড়তে চান তাহলে পরে একশো টাকা করে এখানে নিচ্ছে। আর এই যে মেলে চার পাঁচটা তিনবার চক্কর মারবে আপনার একশো টাকা। যদি আপনারা চড়তে চান এসে ঘোড়ায় চড়তে পারেন, তবে ঘোড়ায় চড়া বেশ ভালোই লাগবে। তো চলুন এরপরে আমরা এই মেলের আরও আশপাশের চত্বরটা ঘুরে দেখি। মেলে এখানে রয়েছে ভানুমাক্স আচার্যর স্ট্যাচু। এই হচ্ছে Darjeeling য়ের ম্যাল।
এই ম্যালের এক জায়গায় ছবি তোলার জায়গা রয়েছে, সেলফি যে পয়েন্ট রয়েছে সেই সেলফি পয়েন্টটা আমরা একটু ঘুরে আসি, চলুন। এই হচ্ছে সেলফি পয়েন্ট। এই হচ্ছে মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তা।
এখানে শীতের পোশাক থেকে আরও অনেক কিছু দোকান রয়েছে, আপনারা কেনাকাটি করে নিতে পারেন।
এই হলো সান্ধ্যকালীন চায়ের ব্যবস্থা, বিস্কিট চা হোটেলের তরফ থেকে এই সাড়ে পাঁচশো টাকার মধ্যেই।
ম্যালের কাছেই এরকম একটি ফাস্টফুডের দোকান রয়েছে।
এই হচ্ছে রাতের ম্যাল। এখন এখানকার পরিবেশ, ঘড়িতে সময় বাজে সব ঠিক রাত্রি সাড়ে আটটা, আটটা বেজে তিরিশ মিনিট। আর এই যে পার্কের দিক পুরো একদম ফাঁকাই রয়েছে, দেখতে পাচ্ছেন। আর পুরো লাইট ফাইট পুরো সব বন্ধ করে দিয়েছে। কিছু সংখ্যক লোক ঘোরাফেরা করছে, সবাই এখন কিছুক্ষণের মধ্যে হয়তো ঢুকে যাবে। মেলে একটা গোল্ডেন টি যে দোকানটা রয়েছে, আমরা একটু ঘুরে দেখে আসবো। দোকানটায় বেশ অনেক রকম জিনিস পাওয়া যাচ্ছে। হুম হরেক রকম আইটেম, প্রচুর চা। হ্যাঁ, দোকানটা বেশ। এই মুহূর্তে ঘড়ি একদম কাটায় কাটায় রাত নটা বাজে। আজকে আমরা সকাল থেকে এই Darjeeling য়ের সাইট সিইং এবং Darjeeling mail আমরা ঘুরে দেখলাম। আর Darjeeling mail ঘুরে দেখে এসে আমরা এখন চলে এসেছি খাবার টেবিলে। এই হোটেলেই আমাদের যে খাবার যে ইনক্লুডিং ছিল রাতের ডিনার। আর রাতের খাবারে রয়েছে দুপুর দুপুরের খাবার তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। রাতের খাবারে রয়েছে ডিমের কারি, সবজি, ডাল। এই চলে এসছে আমাদের আজকে রাতের ডিনার দিয়ে দিয়েছে। আজকে রাতের ডিনারে অনেক কিছু রয়েছে। প্রথমে আমরা কাঁচা লঙ্কা দিয়ে শুরু করি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সাথে গরম গরম বেগুন ভাজা আর আলু ভেন্ডির সবজি, একটা একটা ডাল রয়েছে, পাঁপড়। এরপরে আসছে আমাদের
ঘি আসছে।
এরপরে আসছে এরপরে আসছে এরপরে আসছে ডিমের কারি। তাহলে রাতের আমাদের খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে। ডিমের কারি, পাঁপড় ভাজা। এখানে যে খাবার দাবার কিন্তু পুরো আনলিমিটেড পাবেন, বেশ বেশ ভালো। আর আমরা সন্ধ্যাবেলার তো চা খেয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম। একটু আলাদা রকমেরও হয়, প্রতিদিন যে ডিমের কারি হবে তা এমন কোনো মানে নেই, একদিন চিকেন একদিন ডিমের কারি এরকমভাবেই হয়। ঠিক আছে, রাতের খাবার দাবার বেশ ভালোই হলো। রাতের ডিনার আমাদের সারা হলো, খাওয়া দাওয়া সেরে চলে আসলাম রুমে। তা খাওয়া রাতের খাওয়া দাওয়া বেশ মোটামুটি ঠিকঠাকই ছিল। আর দেখা হচ্ছে আপনাদের সাথে ঠিক আগামীকাল সকালবেলা। আশা করি আপনাদের আগামীকালের যে পর্ব, সেই পর্বটা আরও খুব ভালো লাগবে। তার সাথে থাকুন। আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকের এই পাহাড়ের রানী Darjeeling য়ের একটি সুন্দর সকাল শুরু হলো। মনটাও খুব ভালো হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই জানলা দিয়ে এরকম অসাধারণ সুন্দর একটি ভিউ দেখে অপূর্ব লাগছে। এই বর্ষাবরণে মেঘেদের আনাগোনা। আর সকালবেলা ঘুম থেকে উঠেই হোটেলের রুম থেকে যদি এরকম একটি ভিউ দেখতে পান তাহলে সত্যি মনটা ভালো হয়ে যায়। তাহলে সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা ফ্রেশ হয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, আজকে ছাব্বিশে আগস্ট সোমবার। এই মুহূর্তে রয়েছি হোটেল সানরাইজ। ঘড়িতে সময় এখন সকাল আটটা বেজে কুড়ি মিনিট। আর এই মুহূর্তে এই হোটেল ছেড়ে আমরা বেরিয়ে যাব। আপনাদেরকে দেখিয়েছি এই হোটেলের যে সাড়ে পাঁচশো টাকায় খাওয়া দাওয়া এবং থাকা সমেত। আজকে এই সাড়ে পাঁচশো টাকার মধ্যে ব্রেকফাস্ট করে আমরা এই হোটেল ছেড়ে দেবো। আর এখানে যে এক্সপিরিয়েন্স এই হোটেলের, সেটা আপনাদেরকে আগে শেয়ার করেছি। তা বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের এই সানরাইজ হোটেলের আরও একজন গেস্ট এখানে রয়েছে, তারা রয়েছে, তাদের সাথে একটু কথা বলবো। তা জেনে নিই এই হোটেলের তাদের কীরকম কী লেগেছে। ভাই, তোমার কী নাম?
আমার নাম রাহুল দাস।
কোথার থেকে এসছো তোমরা?
আমরা জয়নগর থেকে এসেছি।
জয়নগর থেকে। তা এই যে সানরাইজ হোটেলে কালকের থেকে ছিলে তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে থেকে।
তো এই যে হচ্ছে এই যে খাওয়া দাওয়া এবং এই হোটেলের এক্সপিরিয়েন্স সম্বন্ধে কীরকম কি ভালো লেগেছে, কোনটা কি খারাপ লেগেছে, তুমি একটু যদি যদি বলো।
আচ্ছা, খাওয়া দাওয়া আর থাকার মধ্যে খাওয়া দাওয়া অল ওভার ওকে আছে, মানে আমাদের যেটা মোটামুটি খুব ভালো লেগেছে।
হুম।
কিন্তু থাকাটা নিয়ে একটু বেসিক ফেসিলিটি নিয়ে আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, মানে গিজার ফিজার চলছে না, বাথরুমের কোয়ালিটি অতটা ভালো নয়।
আর যে ঘরদোর যে বিছানাপত্র সে কীরকম কী রয়েছে,
খুব একটা ভালো আমি বলবো না। আসার আগে যদি কেউ আসতে চান একবার দেখে নিতে হবে এই ব্যাপারগুলো, দেখে নিয়ে তারপরেই যোগাযোগ করবেন বা থাকবেন ডিসিশন।
এই ব্যাপারগুলো একটু দেখে নিয়ে তারপরে আসবে আসবে। এখন পর্যন্ত মানে বিছানাপত্র থাকার সেরকম একটা খুব একটা মানে ভালো নয়।
খুব খুব কমফোর্টেবল বলবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
তো আমরা এই মুহূর্তে এই হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি, আর আমরা আগে ব্রেকফাস্টটা সেরে নেব। ব্রেকফাস্টটা সেরে তারপরে বেরিয়ে পড়বো হোটেল থেকে। আরও যে দর্শনীয় স্থান রয়েছে সেই সব স্থানগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তা চলুন আগে ব্রেকফাস্টটা সারা যায়। গুড মর্নিং ফ্রেন্ড, আমরা এই মুহূর্তে চলে এসেছি সানরাইজ হোটেলের ডাইনিং রুমে। আর আমরা এখন ব্রেকফাস্ট সেরে নেবো। আমাদের ব্রেকফাস্টে কী রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্রেকফাস্টে রয়েছে আলু দিয়ে ছোলা দিয়ে একটা ডাল আর লুচি। এটা খেয়ে আপনাদেরকে বলছি এরকম কী হয়েছে।
একটু পুরি আর একটু সবজি দিয়েছি।
আচ্ছা, মোটামুটি ঠিকঠাকই আছে পুরি সবজি। এই হলো এখানকার হোটেলের রিসেপশন।
কোথায় নেবেন?
Hotel sunrise, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Hotel sunrise.
বলো, নাম বলো, তুমি বলো। হ্যাঁ,
আপনারা কদিন আগে এসেছেন?
আমরা গতকাল এসেছি।
গতকালকে এসেছেন,
গতকাল এসেছি।
গতকাল এসেছি।
আচ্ছা
ঠিক আছে। আমাদের এখানে চারশো নিরানব্বই টাকা খাওয়া দাওয়া থাকা তিন বেলা।
আচ্ছা,
আপনি খেয়েছেন, আপনার ভালো লেগেছে কি না?
হ্যাঁ ঠিক আছে, ভালো লেগেছে।
খাবার ঠিকঠাক একদম।
হ্যাঁ হ্যাঁ,
খাবার ঠিকঠাক আছে তো?
হুম।
হ্যাঁ,
প্লাস রুম,
রুম
হুম, হ্যাঁ,
রুমগুলো দেখেছিলেন? আমাদের রুম বেশি আহামরি কিছু নাই, ঠিক আছে। যে অফারটা আছে সামনের মাস অবধি অফার আছে আমাদের।
মানে
সামনের মাস থেকে শুরু হয়েছে, দু মাসের অফার ছিল এটা।
মানে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর।
হ্যাঁ হ্যাঁ, সেপ্টেম্বর শেষ হয়ে যাবে।
মানে আগস্ট থেকে শুরু হয়েছিল না না জুলাই থেকে
ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আগস্ট থেকে।
শুরু হয়েছিল? মানে প্রত্যেক বছরই কি এই সিজনটা চলে?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আমরা অফারটা করি, আবার নেক্সট টাইমে আরও বেড়ে যাবে অফার, আরও থাকবে।
আচ্ছা, এবার যদি এখানে কেউ আসতে চায় তাহলে কীভাবে আসবে?
অনলাইনে বুকিং, মালিকের নাম্বার আছে, হুম, অনলাইনে বুকিং করতে দেখতেই পাবে সবাই।
আচ্ছা, আপনাদের হোটেলটা কোন জায়গায় অবস্থিত, জায়গার নামটা কি?
এটা হচ্ছে জাকির হোসেন রোড, এসপি বাংলার সামনে, টিভি টাওয়ার থেকে দু মিনিট আগে এখানে লাগবে।
হুম,
টিভি
আর
ম্যাল রোড থেকে কতক্ষণ লাগে?
ম্যালমান্তে আপনাদের লাগবে পাঁচ মিনিট, আমাদের তিন মিনিট।
আচ্ছা,
আচ্ছা, টোটাল প্যাকেজ রেট কত বললে?
চারশো নিরানব্বই টাকা
থাকা খাওয়া একসঙ্গে, রুম, তিন বেলা খাওয়া দিচ্ছ,
প্লাস রুম। হুম, তিন বেলা, তিন বেলা।
আচ্ছা তার
লাঞ্চ থেকে শুরু হচ্ছে, ডিনার, ব্রেকফাস্ট।
হ্যাঁ
আচ্ছা, আর সেই সঙ্গে রুম প্রোভাইড করছো।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি কেউ সিঙ্গেল আসে তাহলে কী কী করবে?
সিঙ্গেলে একটু তো রেট বাড়বেই, আটশো নশো একজনের তো।
তখন কত হবে? আটশো নশো। আর দুজন আসলে, দুজন আসলে এই রেটটা
হ্যাঁ হ্যাঁ,
দুজন আসলে এই প্যাকেজ,
হবে,
দুজন, হ্যাঁ দুজন আসলে এটা
আর একজন আসলে
মানে মিনিমাম দুজন আসলে
রেট।
একটু বাড়তে পারে।
এই রেটটা হবে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, আর পরিষেবার দিক থেকে তোমার হোটেলে ওয়াইফাই আছে, গিজার আছে, কিন্তু চলে না।
হ্যাঁ আছে, গিজার আছে, চলে না কেন?
এখন চলছে না।
ওটা কাজ হচ্ছে এখন। আপনি আসবেন এরপরে, ঠিক আছে। মানে কালকে তো মিস্ত্রি এসেছিলো, আপনি তো দেখতে পাচ্ছেন সব।
আচ্ছা,
হুম,
আচ্ছা আপনি যে চারশো নিরানব্বই টাকা বললেন, এর সাথে কি আরও কিছু কি এক্সট্রা রয়েছে কিছু?
পাঁচশো নিরানব্বই টাকার সঙ্গে আরো একশো টাকা লাগছে, টেন পার্সেন্ট হ্যাঁ
প্লাস টেন পার্সেন্ট ওটা। হ্যাঁ হ্যাঁ,
টেন পার্সেন্ট জিএসটি লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
টেন পার্সেন্ট
জিএসটি জি,
মানে টোটাল সাড়ে
যে
হ্যাঁ সাড়ে পাঁচশো।
পাঁচশো টাকার প্যাকেজটা দাঁড়াচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
টোটাল লাগছে সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে, আর কিছু আছে?
আর মোট কটা রুম আছে মানে এই টোটাল এই সানরাইজে?
আমাদের টোটাল আছে বাইশখানা রুম আছে।
আচ্ছা, ভিউ রুম কটা, নন ভিউ রুম কটা?
ভিউ রুম হচ্ছে আপনার বারোটা, আর দশটা হচ্ছে এমনি ব্যাক সাইড, মানে non
হুম। Non non view
non view.
view, non View.
room.
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে খাবারের যে ব্যাপারটা, এই খাবারের মধ্যে কি কি প্রোভাইড করা হয়, খাবার দেওয়া
হুম।
হ্যাঁ,
হয় কি কি?
দুপুরবেলা তো মাছ হয়, একদিন মাংস হয়, ডিম হয় রাত্রে, এটাই।
হুম হুম হুম। ডিমটা কি কন্টিনিউ থাকে?
ডিমটা না, মানে মেনু চেঞ্জ করা হয় আমাদের।
মেনু চেঞ্জ হয় প্রতিদিন
হ্যাঁ
ডেলি চেঞ্জ
চেঞ্জ হয়?
হ্যাঁ ডেলি হয়।
হয়, কোনোদিন ডিম, কোনোদিন মাছ, কোনোদিন মাংস।
মানে সে যদি কেউ এক
একদিন দুপুরবেলা তো মাছ থাকছে, রাত্রে ডিম থাকছে, আবার আবার দুপুরবেলা চিকেন করে দিই বা রাত্রে চিকেন করে দিই, ওই হিসাবে আর কি।
আর সকালে আর আপনার ইভিনিংয়ে আপনার চা
চা চা চা তো দিলাম,
চা বিস্কুট দিচ্ছেন
চা বিস্কুট দিচ্ছি
হ্যাঁ চা বিস্কুট তো দিচ্ছি।
আর সকালে একবার চা বিস্কুট।
দুবেলা, আচ্ছা।
বৈকালের টিফিন চা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
আপনার নাম?
অলোক ঘোষ।
আচ্ছা।
আমরা যে গতকাল সানরাইজ হোটেলে এসেছিলাম, এই সানরাইজ হোটেলের একজন স্টাফ রয়েছেন, তার মুখ থেকে আমরা জেনে নিলাম এখানকার যে সমস্ত খাওয়া দাওয়া সব সমেত থাকা যে কী ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু তথ্য, খাওয়া দাওয়া সব সমেত আপনাদের সমস্ত কিছু দেখালাম। এই Darjeeling য়ের বুকে এই সানরাইজ হোটেলের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু আপনারা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। Darjeeling য়ের বুকে এই সানরাইজ হোটেলের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। টাটা।